প্রিয় দর্শক, আমরা সিলেটের মৌলভীবাজার জেলার কুলাউড়া উপজেলায় ব্রাহ্মণবাজার ইউনিয়নের পাশাপাশি একটি জায়গা, যদিও ব্রাহ্মণবাজার এবং রাতগাঁও ইউনিয়নের অন্তর্ভুক্ত, কিছুটা রাতগাঁও ইউনিয়ন পড়ে, রাতগাঁও ইউনিয়ন যা কুলাউড়া উপজেলায় অবস্থিত। আমরা কিছু দৃশ্য আপনাদের দেখাবো, কিছুক্ষণ 2-1 মিনিট আপনাদের সামনে আসবো। যেহেতু আমাদের সাথে গেস্ট আছেন, সেই হিসাবে হয়তো লাইভটি এত লম্বা না হতে পারে। তারপরে চেষ্টা করব আমরা পারিপার্শ্বিক অবস্থা বুঝে আমরা এখানে কিছু সময় আপনাদের দেওয়ার চেষ্টা করব। এই দেখছেন যে কিভাবে এত সুন্দর প্রকৃতিটা আমার কাছে ভালো লেগেছে। বাফারিং করছে কিনা, ভিডিও কোয়ালিটি ঠিকঠাক আছে কিনা এগুলো জানাবেন। যদি এখানে দেখতে অড লাগে বা দেখতে এত বেশি ভালো না লাগে, তাও কমেন্ট করতে পারেন। আমার কাছে বেশ নান্দনিক, সুন্দর, চমৎকার পরিবেশ লেগেছে। এখানে দেখছেন এত সুন্দর জায়গা। সো আপনারা এখানে আমাদের সাথে সূর্যাস্ত দেখতে পাচ্ছেন। ভাগনা। দেখছেন, আমি এখান থেকে আপনাদের সামনে কিছুক্ষণ থাকছি, এমনি স্থিরভাবে দাঁড়িয়ে। দর্শক, আমরা শীতের সিজন, সাথে থাকবেন, গাড়িটা চলে যাক, সাউন্ড কিছুটা আসছে। রাস্তার পাশে থাকার কারণে কিছু সময় হয়তো নয়েজ আসতে পারে। এই যে গাড়ির নয়েজ বা শব্দ, এগুলো হয়তো আপনাদের জন্য কিছুটা অড লাগতে পারে, তবে পিছনের দৃশ্য ওই জায়গা থেকে দেওয়া সমস্যা না। এখানে আমি হয়তো বেশিক্ষণ এত কিছু দেখানোর না, তবে প্রকৃতিটা এত সুন্দর, ভালো লাগছে। কারণ আমাদের এখানে বিকেলবেলা হাঁটার সিচুয়েশন, একটা অবস্থা রয়েছে যে দেখার মতো, তবে দূর দূরান্ত থেকে এসে যে দেখবেন এরকম কিছু না। এই লাইভের মূল উদ্দেশ্য হচ্ছে আপনার উপজেলায়, আপনার ইউনিয়নে, আপনার ওয়ার্ডে যে কিছু কিছু জায়গা রয়েছে, সেগুলো যদি আপনি দেখেন, বিকেলের কিছু কিছু দৃশ্য আপনাকে বেশ আনন্দ দিবে এবং প্রকৃতি এত সুন্দর যেগুলো আপনার মনের মধ্যে যে মস্তিষ্ক রিফ্রেশ হবে, এটা একটা বিষয়। সো আমরা এখানে কিছু বিষয় দেখাচ্ছি, তবে আমাদের সাথে আমার বাগনা এখানে প্রবাদ, একটা স্কুলের প্রধান শিক্ষক, সে পরিচয় দিবে। যেহেতু আমাদের চলাফেরা একসাথে হয়েছে, সিলেটে পড়াশোনা, এখানে এমসি কলেজে পড়াশোনা এবং মদনমোহন কলেজে। সো এখানে পরিচয় দিচ্ছে বাগনা। অনেক মানুষ দেখছেন, বাগনার কিছু পরিচয় তুলে ধরো, স্কুলের কোন পদে রয়েছে এবং কি কি করছো সেখানে।
আসসালামু আলাইকুম।
এখানে আপনারা দেখছেন।
আসসালামু আলাইকুম, আমি জাহিদুল ইসলাম আরিফ। আমি একটা স্কুলে আছি শিক্ষক হিসেবে। তো আমার মামু এস আর সিদ্দিক, যিনি ব্লগ করেন, ইউটিউব করেন, তিনি একজন ভালো ইউটিউবার এবং সেই সাথে তিনি একজন ব্যাংকারও বটে। তিনি মূলত একজন প্রকৃতি লাভার। তিনি আমাদের কুলাউড়া উপজেলা সহ আশপাশের বিভিন্ন উপজেলাতে তিনি প্রতিনিয়ত সুন্দর প্রকৃতির সৌন্দর্য খুঁজে বের হন এবং ব্লগের মাধ্যমে আপনাদের সম্মুখে তুলে ধরেন। তো আজকে আমরা এসেছি আমাদের কুলাউড়া উপজেলার অন্তর্গত রাতগাঁও ইউনিয়নে একটি অসাধারণ জায়গা। পড়ন্ত বিকেলে খুবই সুন্দর লাগতেছে এবং আমরা প্রকৃতিটাকে খুব সুন্দরভাবে উপভোগ করছি। আপনারা যারা সাথে আছেন, দেখছেন, সকলকে ধন্যবাদ জানাচ্ছি এবং আমাকে এই সুন্দর জায়গায় নিয়ে আসার জন্য আমার মামা এস আর সিদ্দিক ট্রাভেল ব্লগের পক্ষ থেকে আপনাদের ধন্যবাদ জানাচ্ছি এবং সিদ্দিক মামাকে ধন্যবাদ জানাচ্ছি।
ভাগনার অনেক পরিচয় রয়েছে, হয়তো আপনাদের সামনে সে তুলে ধরে নাই। দক্ষিণ কোরিয়ায় প্রায় অনেক বছর সে ছিল, সেই হিসাবে এখানে অনেক অভিজ্ঞতা আমরা নিচ্ছি ভাগনার কাছ থেকে, বিদেশের যে সংস্কৃতি, বিভিন্ন অভিজ্ঞতা এবং এই যে বিভিন্ন দেশের কিভাবে এনভায়রনমেন্ট বা নেচার বা অ্যাটিটিউড, আচরণ, এই আচরণগুলো আমরা বেশ ভালোভাবে অবজার্ভ করতে পেরেছি। এখানে অনেকেই দেখছেন, প্রায় 23 জন ব্যক্তি ভাগনার সাথে লাইভে যুক্ত ছিলেন, যেখানে দু চারজন থাকতেন, কিন্তু ভাগনাকে দেখে আমার ভালো লাগছে, ভাগনাকে তুলে ধরছি। এবং বিদেশের কিছু বিষয়, এত সুন্দর দক্ষিণ কোরিয়ার যে সংস্কৃতি, খাবার দাবার, এই যে বিভিন্ন ধরনের দেখা যায় কি খাবার দাবারের যে সুন্দর খাদ্যাভ্যাস বা চলাফেরা সব দিকে এই বিষয়গুলো আমি বেশ ভালো অবজার্ভ করতে পেরেছি। তার মানে বাংলাদেশের বাহিরে বা বিভিন্ন বিশ্বের বিভিন্ন দেশের ব্যক্তিবর্গ এখানে অনেক ব্যক্তি এই যে চলাফেরা, মানুষের লাইফস্টাইল বা জীবনযাত্রার মান উন্নতির ক্ষেত্রে অনেক সচেতন, অ্যাওয়ারনেস রয়েছেন, মানুষের মধ্যে জনসচেতনতা রয়েছে, যার কারণে আমরা কিছুটা পিছিয়ে রয়েছি। এখানে নয়জন ব্যক্তি লাইভে রয়েছেন। আর এই প্রকৃতিটা আমার কাছে ভালো লাগছে। আমি ওই দূর থেকে কিছুটা আমি কথা বলবো, হয়তো আমার কথা নাও শোনা যেতে পারে। তারপরে এখান থেকে আমি আপনাদের সামনে যাচ্ছি। এই জায়গাটা অর্ধেক আর ওই অর্ধেক।
তো অনেকেই দেখছেন, আমার কাছে এই ভিউটা বেশ ভালো লেগেছে। ভিউটা এখান থেকে সময় হয়তো আমার কথা শোনা যাবে না, তারপরে আমি কথা বলছি। কিছুটা দূরত্ব থাকার কারণে, বেশি দূরে থাকার কারণে হয়তো কিছুটা ছোট দেখাবে বা কথা শোনাও না যেতে পারে। তারপরে ওই প্রকৃতিটা আমার কাছে বেশ ভালো লেগেছে, এই জন্য আজকে এসেছি। সো আমরা বিকেলবেলা যারা এডুকেটেড পারসন তারা বা ইউরোপ থেকে যারা বেশিরভাগ আসেন, তাদের মেন্টালিটির সাথে আমার মেন্টালিটি মিলে এবং ফার্স্ট ওয়ার্ল্ডের পাশাপাশি ওই মিডল ইস্ট বা অন্যান্য যে দেশে যারা বেশ ভালো চলাফেরা করেছেন তাদের চিন্তা ভাবনার সাথে আমার চিন্তা ভাবনা মিলে। সেই হিসাবে এই বিকেলবেলা আমরা যখন ঘুরতে আসি তখন এইরকম প্রকৃতি দেখাই এবং আমি হয়তো আপনাদের দেখাচ্ছি, কিন্তু আমার মতো অ্যাভেলেবল অনেক গ্রহণযোগ্য ব্যক্তি যারা রয়েছেন তারা এরকম দৃশ্য দেখতে পছন্দ করেন। আমার বাগনা জাহিদুল ইসলাম সিলেটের কুলাউড়া উপজেলায় ভুকশিমইল ইউনিয়নের বাসিন্দা। সে তার বুদ্ধিমত্তা বা তার ট্যালেন্ট একটা বেশ ভালো লাগে, হয়তো সরাসরি বলা ঠিক না, তবে আমার চলতে ভালো লাগে। গ্রামে এইরকম একটা স্কুলের প্রধান শিক্ষক, বর্তমানে খণ্ডকালীনভাবে ভারপ্রাপ্ত প্রধান শিক্ষক রয়েছে, কিন্তু এখানে এই যে স্কুলের যে দায়িত্ব নেওয়া হয়েছে, এগুলো দায়িত্ববোধ, সামাজিক মূল্যবোধ, নৈতিকতা, এইগুলো থেকে হয়তো ইন্সপায়ারেশন এসেছে। সেই হিসাবে আমি মনে করছি যারা বিদেশ থেকে আসেন, গ্রামের যে শিক্ষা প্রতিষ্ঠান রয়েছে সেগুলো একটু নজরদারি বা নিজে একটু সময়, বাড়তি সময় ক্লাস করার প্রয়োজন রয়েছে। সো এভাবে আমরা বিভিন্ন সময় কাজে লাগাতে পারি। পাশাপাশি আমাদের প্রফেশন, মূল প্রফেশন, এদিকে দেখো, প্রফেশনটার সাথে আমরা যেন অ্যাডজাস্ট থাকি, ভালো ভাবে সময় কাটাতে পারি এবং শিক্ষণীয় কাজে সময় দিতে পারি, সেই প্রত্যাশা করছি। আশা করি আপনারা দেখেছেন, অনেকেই ব্যক্তি আমাদের সাথে সংযুক্ত ছিলেন, কিন্তু হয়তো এই জায়গাটা, এই ভিউটা সুন্দর আসে, ও জায়গা গাড়ি আইলে অসুবিধা নাই। দেখছেন আমরা সচরাচর আমরা হয়তো এই যে জিনিসটা উপভোগ করতে পারতাম, কিন্তু বাগনার স্যাক্রিফাইস হচ্ছে যে সে সময় দিচ্ছে, লাইভে কথা বলতে পারছি। অনেক দূর থেকে, প্রায় আমরা তো কুলাউড়া উপজেলার মধ্যে 13টি ইউনিয়ন রয়েছে, 13টি ইউনিয়নের মধ্যে ভুকশিমইল ইউনিয়ন পরবর্তী ইউনিয়নটি হচ্ছে কাদিপুর ইউনিয়ন, তারপরে কুলাউড়া পৌরসভা যে সদর ইউনিয়ন, এর পাশে পরবর্তী যে ইউনিয়নটি রয়েছে ব্রাহ্মণবাজার। সো একটা তিনটা ইউনিয়ন অতিক্রম করে আমরা এখানে বিকেলে ঘুরতে আসছি, দেখছি। তো বুঝতে পারছেন, আমরা শুধু আমাদের নিজের ইউনিয়ন বা গ্রাম নয়, এখানে অন্যান্য যত ইউনিয়ন রয়েছে সেগুলো দেখতে বেশ স্বাচ্ছন্দ্য বোধ করি। আমি বাগনাকে কৃতজ্ঞতা বা অনেক ধন্যবাদ জানাই এই কারণে যে আমার এখানে পূর্ণতা পেয়েছে। আমি যখন আসছি এখানে আপনাদের দেখানোর জন্য বা আমি নিজেই এই পরিবেশগুলো উপভোগ করার জন্য, দেখার জন্য, এর পাশাপাশি সে আমাকে সহযোগিতা করেছে, সেজন্য ধন্যবাদ। সো আমরা এখানে যাচ্ছি, দেখছেন, এই জায়গাগুলো আমরা দেখানোর চেষ্টা করছি। কিছুক্ষণের মধ্যে আমরা ধীরে ধীরে ব্যাক করব। সো আমরা গাড়ির সামনে হয়তো আসতে, গাড়িটা দেখলে হয়তো কিরকম লাগে, সেই জন্য আমরা একটু দূরে যাচ্ছি। দূর থেকে এই পরিবেশগুলো দেখাইলে হয়তো ভালো লাগতো। আপনারা অনেকেই দেখছেন, যদিও গিম্বল স্টেবিলাইজার না, তারপরেও আপনারা যে আমাদের সাথে আছেন এটা ভালো লাগছে, কারণ এই জায়গাগুলো আপনারা বেশ, আপনারাও পছন্দ করেন। তো এই কাশফুলের মতো, এগুলো তো কাশফুল না, তবে কাশফুলের মতো আমার কাছে লাগছে, কাশফুল নেই। তো এগুলো যদি ফুল ধরতো তাহলে বেশ ভালো লাগতো। অনেক সুন্দর। এগুলোর ছবিতে বেশ ভালো আসে, বা এগুলো যখন ওই কিছুটা মরা মরা ভাব এসেছে, কিন্তু এই চিত্রটা অনেক সময় এখানে ফুল যখন আসে, ফুল আসলে বেশ সুন্দর লাগে। অনেকেই কমেন্ট করছেন, আমাদের সাথে রিয়াকশন দিয়েছেন বাংলা হান্টিং 12 নামে একটি চ্যানেল। ভালো লাগছে আপনার রিয়াকশন, আমরাও আপনাদের সাথে রিয়াকশন ফিডব্যাক দিচ্ছি। আমরা আপনাদের ফিডব্যাক দেখেছি। এখানে দেখছেন বাগনার আরো কিছু, এই যে গ্রামের প্রকৃতি সম্পর্কে কিছু, মানে কি তোমার কতটুকু ভালো লাগে এখানে দেখছেন। আমরা বাগনার সাথে আরো কিছু সময় পাস করব। এখানে দেখছেন আমরা বাগনার কিছু কথা শুনবো।
ধন্যবাদ সিদ্দিক মামা। আসলে গ্রামের প্রকৃতি আসলে বর্ণনা করার মতো না, এটা সত্যি অসাধারণ। আর যারা আমরা প্রকৃতি লাভার, আসলে আমরা প্রতিনিয়ত প্রকৃতির সৌন্দর্যের খোঁজেই আমরা বিভিন্ন জায়গায় বেরিয়ে থাকি। আর আজকের এই, আগেই বলেছি, আজকের এই প্রকৃতিটা অসাধারণ। এবং আমাদের এসআর সিদ্দিক ট্রাভেল ব্লগের স্বত্বাধিকারী আমার শ্রদ্ধেয় মামা ছিদ্দিকুর রহমান, তিনি একজন ব্যাংকার। তিনি আপনাদেরকে এইভাবে বাংলাদেশের আনাচে কানাচে বিভিন্ন জায়গায় ছড়িয়ে ছিটিয়ে থাকা প্রকৃতির সৌন্দর্য তুলে ধরবেন। আপনারা পাশে থাকবেন, এই ব্লগটিকে আপনারা সাবস্ক্রাইব করবেন, লাইক এবং শেয়ার করবেন। এবং আসলে সিদ্দিক মামা সম্পর্কে আসলে যদি বর্ণনা করি তাহলে আসলে কমই হয়ে যাবে। তিনি একজন মাল্টি ট্যালেন্টেড পারসন। একাধারে তিনি একজন ইউটিউবার, একজন ফেসবুক ব্লগার, তাছাড়া একজন ব্যাংকার এবং উচ্চশিক্ষিত ব্যক্তি। তিনি বিবিএ, এমবিএ পাশ করা একজন এডুকেটেড পারসন। আপনারা ওনার সাথে থাকবেন এবং আপনারা যারা প্রকৃতি লাভার আছেন তারা আমাদের এই চ্যানেলের সাথে থাকবেন এবং আমরা সবাই একসাথেই প্রকৃতির সৌন্দর্য উপভোগ করব। ধন্যবাদ।
দেখছেন, বাগনার অনেক কথা শুনেছেন, আশা করি তার পেজ রয়েছে, হয়তো কোনো না কোনোভাবে আমাদের শুভাকাঙ্ক্ষী যারা রয়েছেন পাবেন। তো সেলফিতে আমি আসছি, কিভাবে আসছে জানি না, তারপরেও এখানে কথা বলছি, আপনাদের সাথে যুক্ত হচ্ছি। এখানে বিকেলবেলা তো সেলফির হয়তো কিছু কিছু ক্লিয়ার না আসতে পারে, আমি একটু ভিন্নভাবে যাওয়ার চেষ্টা করছি। এখানে দেখছেন এই যে মানে বিকেলটা আমার কাছে বেশ ভালো লাগে এবং শহরে যারা রয়েছেন তারা হাঁটতে পছন্দ করেন এবং পছন্দ করেন, পাশাপাশি ইউরোপে বা যারা সচেতন তারা অন্তত প্রতিদিন 2-3 ঘন্টা হাঁটার চেষ্টা করেন। অন্তত 2-3 ঘন্টা না থাকলেও এখানে অন্তত 1 ঘন্টা বা আধা ঘন্টা হাঁটার চেষ্টা করেন। এই জিনিসটা অভ্যাস থাকতে হবে। মিডল ইস্টে যারা থাকেন, মধ্যপ্রাচ্যে হয়তো তাদের কর্মব্যস্ততার কারণে এরকম হয় না, সকাল 8টা থেকে রাত 8টা পর্যন্ত 12 ঘন্টা 14 ঘন্টা ডিউটি করা। সো এগুলো একটা যে পেইন থাকে যে দিনের অর্ধেকের বেশি সময় তারা ডিউটি করে থাকেন এবং অনেক সময় 8 ঘন্টা 7-8 ঘন্টা ঘুমানো, এভাবেই প্রতিদিন প্রতি সপ্তাহ মাস বছর চলে যায়। তো এই যে বছর চলে যায়, বছরগুলো চলে যাওয়ার কারণে বুঝতেই পারেন না যে শারীরিক সচেতনতা বা যে শরীর কিভাবে ভালো রাখতে হয়। টাকা পয়সা ইনকাম করেন কিন্তু পরিবারের জন্য, সো কিভাবে শরীর ভালো রাখবেন সেদিকেও লক্ষ্য রাখার প্রয়োজন রয়েছে। আপনারা 6 জন ব্যক্তি দেখছেন লাইভে, এখানে 26 জন 16 জন বা এভাবে অনেকেই দেখে থাকেন। আরেকটা বিষয়, লাইভে যখন আমরা আসি, আসার মূল রহস্যটা কি, বারবার লাইভে কেন আসি, লং ভিডিও কেন কম দিচ্ছি? লাইভে দেওয়ার কারণ হচ্ছে আমরা যে এই অতিরিক্ত সময়টা বের করার জন্য বেশ সময় প্রয়োজন, সময় লাগে, ঠিক এভাবে ধরিও, সময় লাগে অতিরিক্ত, এই জন্য এডিটিংটা একটা অসুবিধা। এই এডিটিং এর জন্য আমরা এই যে বারবার এই এডিটিং এর প্যারা থেকে মুক্ত হওয়ার জন্য লাইভে আসি, কারণ লাইভে আসলে কোনো এডিটিং লাগে না, এখানে আপলোডিং এর সময় লাগে না, এসইও করতে হয় না। এই যে এই জায়গা থেকে দূর, অসুবিধা না, আমি যেভাবে রাখছি এগুলো প্রয়োজন পড়ে না, এই জন্য আমরা সরাসরি লাইভে চলে আসি। এই জন্য ভালো লাগে সরাসরি এই বিকেল বেলাটা আপনাদের সাথে কানেক্ট হতে পারি, আপনারা সরাসরি কথা বলতে পারেন, দেখতে পারেন, কমেন্ট করতে পারেন, ফিডব্যাক দিতে পারেন। অনেক নতুন অডিয়েন্স যারা রয়েছেন তাদের সাথে যুক্ত হতে পারেন। আমার এখানে অনেক শুভাকাঙ্ক্ষী রয়েছেন, নতুন করে যুক্ত হচ্ছেন, তারা লং কন্টেন্ট দেখে স্যাটিসফাইড হয়েছেন, এত আন্তরিকভাবে রিপ্লাই দিয়েছেন, কমেন্ট করেছেন যে আমাদের এই ব্লগ থেকে কিছু না কিছু শেখা যায়। এই যে ডকুমেন্টারি ব্লগ রয়েছে আমাদের Shiddiq business tourism YouTube channel নামকরণ করা হয়েছে, আপডেট করা হয়েছে। সো এই যে বিজনেস ট্যুরিজমের দেওয়ার কারণ হচ্ছে ব্যবসা সংক্রান্ত কিছু ইনফরমেশন বা সাজেশন দেওয়ার জন্য, যেটা ট্যুরিস্ট বিজনেস করে থাকেন অনেকেই, এইগুলোর জন্য বিজনেসটা সংযুক্ত হয়েছে। ট্যুরিজম চ্যানেলের সাথে আপনারা সবসময় আছেন, থাকছেন, থাকবেন। এবং যারা ব্লগার রয়েছেন, কন্টেন্ট তৈরি করেন, আমার একটা রিকোয়েস্ট হচ্ছে যে এগুলোতে তথ্য দিবেন এবং মানুষ শেখার জন্য কিছু ইনফরমেশন দিবেন, যেগুলো থেকে মানুষের সময়ের অপচয় না হয়ে এখান থেকে শেখার কারণে অনেক উপকারে আসে। তথ্যগুলো সমাজের জন্য কাজে আসে, পরিবার, জাতির জন্য কাজে আসে এবং নিজেদের জন্য কাজে আসে। এগুলো আমরা চেষ্টা করব। সো আমরা আপনাদের সাথে আরো কিছুক্ষণ থাকতে পারি। এই দৃশ্যটা দেখছেন, অনেকেই আসছেন এবং ভালো লাগছে, অনেকেই দেখছেন, এত ভালো লাগছে যেগুলো আপনারা যে টাইমে আপনারা ওয়াচ করছেন, এটা একটা ভালো টুরিস্ট প্লেসে গেলেও এরকম দেখেন না। এটা একটা খুবই আমাকে আনন্দ দিচ্ছে, কারণ আমি এইরকম live খুব কম রয়েছে। আমি বাগনাকে আরো একটু সময় চাচ্ছি, কারণ আপনাদের যেহেতু দেখা হচ্ছে, একটা অসুবিধা হয়ে যায় যে একটা লাইভে ফোন আসছে হোয়াটসঅ্যাপে, কিছুটা হয়তো আমি এখানে কথা বলছি, ক্লিয়ার নাও আসতে পারে, আপনারা হয়তো আমার কথা নাও শুনতে পারেন। কিছুক্ষণ সাথে থাকেন, প্রায় 20 থেকে 25 সেকেন্ড হয়তো এরকম ভাইব্রেশন দিবে। এখানে আপনারা দেখছেন এই যে লাইভের ভিডিওগুলো দেখে থাকেন, প্রায় 60 থেকে 65টি live করা হয়েছে, যার মধ্যে বেশ টপ 10 যে লাইভগুলো বেশ সাড়া পেয়েছে, তার মধ্যে আজকে শেষ মুহূর্তে আপনাদের এই লাইভটি আপনাদের কাছে সাড়া ফেলেছে, সেই জন্য আমি আরো কিছুক্ষণ সময় থাকছি। তো এখানে আমাদের চেষ্টা করব দেশের জন্য যতটুকু আমাদের সেফটির জন্য আমরা নিজেদের দেশকে, দেশপ্রেমের জনসচেতনতা বাড়াবো। শুধু দেশপ্রেম হলে হবে না, এখানে জ্ঞান বৃদ্ধি করতে হবে, জানার, বুঝার, অনেক কিছু বুঝার সিচুয়েশন তৈরি করতে হবে। কারণ মূর্খ বন্ধুর চেয়ে জ্ঞানী শত্রুই উত্তম, যাকে বলা হয়। আমাদের মূর্খতা দ্বারাই আমরা নিজেরাই ক্ষতিগ্রস্ত হই। সেজন্য আন্তরিক বা আন্তর্জাতিকভাবে কিভাবে আমরা ভালো থাকবো, সেফ থাকবো এবং আমাদের নিজেদের শান্ত রাখতে পারবো সর্বদা। কারণ আমাদের যত ধরনের অশান্ত পরিবেশ তৈরি হবে, অশান্ত পরিবেশগুলো আমাদের জন্য ক্ষতিকারক দিক তৈরি করবে। সেজন্য আমরা নিজেরা কুল থাকবো, তবে আমরা দায়িত্ববোধ হব নিজ নিজ জায়গা থেকে। দায়িত্ববোধ বা কর্তব্য ন্যায়পরায়ণ যদি না হয়, তাহলে আমরা এই অন্যায় হ্রাস করা দূরের কথা, দিন দিন বৃদ্ধি পাবে। সো আমরা চেষ্টা করব যেন আমরা নিজেদের থেকে একে অন্যকে সহযোগিতা করব, কাছের মানুষের উপকার করব, যেন আমরা কোনো ধরনের অসঙ্গতি দেখা দিলে সেগুলো শুধরানোর চেষ্টা করব এবং সরাসরি কথা বলবো, যাতে কোনো ধরনের ক্ষতি না হয়, অর্থাৎ সবার উপকারে আসে এরকম বিষয় মাথায় রেখে চলবো। কারণ কোনো ব্যক্তির কাছে দুঃখ কষ্ট পেলে সেগুলো স্ট্রেট কাট বলবো, তাই বলে আমার আশেপাশে চলা ব্যক্তিদের স্যাক্রিফাইস করব এবং ক্ষমার দৃষ্টিতে দেখব, ভালো একটা দৃষ্টিতে দেখব। সেজন্য আমরা যতই ধরনের এখানে বিশেষ করে বলছি রাজনৈতিক ইস্যুটা নিয়ে, এই উদ্দেশ্যে বলছি, কারণ কিছু কিছু ক্ষেত্রে এক একটা ঘটনা অনেক বড় আকার ধারণ করে, যেগুলো দেশ জাতি সবার জন্য আমাদের দুঃখ বয়ে আনবে। এই জন্য আমরা চেষ্টা করব আমাদের নিজেদের একটু কুল রাখতে। আমি মিউট করছি, সাথে থাকবেন কিছুক্ষণ।
প্রিয় দর্শক, এখানে আমাদের সাথে কমেন্ট করেছেন AKM Sharifur Rahman. Sharifur Rahman ভাইকে অনেক ধন্যবাদ আমাদের সাথে যুক্ত হওয়ার জন্য। এখানে অনেকেই দেখছেন, তারপরেও আপনাদের সাথে অনেকক্ষণ মিউট ছিলাম, আপনাদের দেখানোর চেষ্টা করেছি, বেশ ভালো লেগেছে। সিলেটের কুলাউড়া উপজেলার পাশাপাশি যে আরো 6-7টি উপজেলা রয়েছে, সেগুলোতে যাতায়াত ব্যবস্থা উন্নত করার জন্য বিভিন্ন মন্ত্রণালয়, অধিদপ্তর, পরিদপ্তরের সদয় দৃষ্টি আকর্ষণ করছি এবং আন্তরিক ভাবে যেন আমাদের এই সিলেটের যাতায়াত ব্যবস্থা উন্নত করার জন্য অবদান রাখতে পারেন। কারণ আপনারা এই যে যাতায়াত ব্যবস্থা উন্নত করলে সিলেটের যারা পর্যটক রয়েছেন, চট্টগ্রাম থেকে বা ঢাকা শহর থেকে আসেন, রাজশাহী থেকে, খুব সহজে আসতে পারবেন। সেগুলোর জন্য আমাদের রাস্তাঘাটের উন্নয়ন যেন হয় সেদিকে সুদৃষ্টি কামনা করে জানিয়ে বিদায় নিচ্ছি। ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফিজ, গুড বাই।